দিয়ে শুনি মাবুদ, আজকে গাছে বাঁশের পাতা মরে যায়, গাছের পাতা মরে যায় গো আল্লাহ।
দিয়ে শুনি মাহবুব, আজকে গাছে পাশের পাতা মরে যায়, গাছের পাতা মরে আল্লাহ, তুমি আমাদের পাপের দিকে তাকাইও না, তুমি আমাদের আকুতির দিকে তাকাও।
রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের পাপের দিকে তাকাইও না, তুমি আমাদের আকুতির দিকে তাকাও।
আল্লাহ, তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও, অভাবী এই দিকে তাকাও। আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে, আমাদের হাতগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর।
আল্লাহ, তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও, আমরা অভাবী এই দিকে তাকাও।
রব্বুল আলামিন আল্লাহ, এই পৃথিবীতে আসার পর পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়ে দেখি নাই।
আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছে, আমাদের হাতগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
তোমার বান্দারা আমাকে মায়া করছে,
রব্বুল আলামিন আল্লাহ, এই পৃথিবীটা আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই।
আমি তাদের দিতে পারি নাই। আল্লাহ, তাদের জমিনের জন্য, তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ, তুমি আমার হাত ফিরাইয়া দিও না।
মাবুদ রে, তোমার বান্দারা আমাকে মায়া করেছে, আমি তাদের কিছুই দিতে পারি নাই, কিছুই আমি তাদের দিতে পারি নাই।
রব্বুল আলামিন আল্লাহ, হযরত মূসা কেঁদেছে আল্লাহ তিন দিন, তারপরে তুমি বৃষ্টি দিয়েছো। মুসা বলতো আল্লাহ, তুমি যদি না দাও লোকেরা আমাকে কি বলবে?
আয় আল্লাহ, তাদের জমিনের জন্য, তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আমার জীবনে চোখের পাপ নাই আল্লাহ।
আল্লাহ, তুমি আমার হাত গুলোকে খালি হাতে ফিরাইয়া দিও না।
সামনে দিয়ে বেগানা নারী যায়, কে যাই জীবনেও কোনোদিন দেখি নাই আল্লাহ। আমার জীবনে তুমি চোখ দিয়া দেখি নাই, ওই চোখে দুই ফোঁটা পানি ঝরাই
রব্বুল আলামিন আল্লাহ, হযরত মূসা কেঁদেছে আল্লাহ তিন দিন, তারপরে তুমি বৃষ্টি দিয়েছো।
আল্লাহ, চোখের দুই ফোঁটা পানি ঝরালাম, তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও।
মুসা বলতো, আল্লাহ তুমি যদি না দাও লোকেরা আমাকে কি বলবে? রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আমার জীবনে চোখের পাপ কোনদিন করি নাই আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সামনে দিয়ে বেগানা নারী যায়, কে যাই জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
আমার জীবনে কোনোদিন চোখ দিয়া পাপ করি নাই, ওই চোখে দুই ফোঁটা পানি ঝরাইছি মাহবুব।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোর কাছে তো জীবনেও খাবার জন্য হাত বাড়াই নাই।
আল্লাহ, চোখের দুই ফোঁটা পানি ঝরালাম, তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও।
আল্লাহ, জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছে আল্লাহ, তুমি তো আমাকেই দিয়েছো, কোনোদিন
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম
মাহবুব, আজকে তোমার কাছে ভিক্ষুকের মতো আল্লাহ,
ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো রব্বুল আলামিন আল্লাহ,
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, বড় রব্বুল আলামিন ফ্যানের নিচে আরাম পাই না, ভাবলাম আল্লাহ কান্না ছাড়া আর আমাদের কোনো পথ নাই।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোর কাছে তো জীবনেও খাওয়ার জন্য হাত বাড়াই নাই।
রব্বুল আলামিন আল্লাহ, তুমি ভালো জানো আমার এক শতক জমি নাই, পিছন নাই, ধান নাই। আল্লাহ, তোমার নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরাই আমার আলেমেরাই আমার ওয়ারিস।
রব্বুল আলামিন আল্লাহ, জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছি আল্লাহ, তুমি তো আমাকে দিয়েছো, কোনোদিন কারোর কাছে চাই নাই।
রব্বুল আলামিন আল্লাহ, তোমার জমিনটা আজ শুকিয়ে কাঠফাটা হয়ে গেছে আল্লাহ। মাবুদ, অনেক টিউবওয়েলে এখন পানি পাওয়া যায় না, গভীর বসাতে হয়।
মাহবুদ, আজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত তুলেছি আল্লাহ।
আল্লাহ, দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও। আল্লাহ তাআলা, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও।
আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ,
তাআলা, মাথার উপর থেকে অনেক উপর সূর্য তো সইতে পারি না।
রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, বড় রোদ।
দেশের পৃথিবী যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব?
রব্বুল আলামিন, ফ্যানের নিচে আরাম পাই নাই।
আল্লাহ, আজকের এই সংস্কার নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও।
মনে মন ভাবলাম আল্লাহ তোমার কাছে কান্না ছাড়া আর আমাদের কোন পথ নাই।
আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও।
রব্বুল আলামিন আল্লাহ, তুমি ভালো জানো আমার এক শতক জমি নাই, বিছন নাই, ধানও নাই।
এই জায়গায় দাঁড়িয়ে অনেকগুলো মায়ের কথা বলছি। তেরো সালের পাঁচই ফেব্রুয়ারিতে মাকে হারিয়ে এতিম হয়েছে।
আল্লাহ,
আল্লাহ,
তোমার নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরাই আমার ওয়ারিস, আলেমেরাই আমার ওয়ারিস।
কত মা হারা ইয়াতিম দরবারে হাত তুলেছে। আল্লাহ, তুমি সব মা হারা ইয়াতিমের মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
রব্বুল আলামিন আল্লাহ, তোমার জমিনটা আজ শুকিয়ে কাঠ ফাটা হয়ে গেছে আল্লাহ।
আল্লাহ, তুমি আমাদের সকলের মায়ের কবরের আযাবগুলোকে মাফ করে দাও। আলামিন আল্লাহ, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত তামাম দুনিয়াতে যত মুমিন মুমিনা শুয়ে গিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে তাদের সমস্ত তাদেরকে তুমি জান্নাতের মালিক করে দাও।
মাবুদ, অনেক টিউবওয়েলে এখন পানি পাওয়া যায় না, গভীর নলকূপ বসাতে হয়। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও।
আল্লাহ তাআলা, ছোট্ট একখানা দেশ আল্লাহ বিশ্ব
আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও।
ছোট্ট একটা দেশ, আল্লাহ কেউ কারেন্ট দিয়া হুমকি দেয়, কারেন্ট বন্ধ করে দেব। মাবুদ কারো কত হুমকি দেয়, আমার দেশটাকে তোমার দয়ার নজরে তুমি কবুল করে নাও।
আল্লাহ তাআলা, মাথার উপর থেকে অনেক উপরে সূর্য, তবুও সইতে পারি না।
কিয়ামত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় হেফাজত করে নাও।
এই আমাদের মুসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে, আল্লাহ কেমনে সইব?
রব্বুল আলামিন আল্লাহ, রাজনৈতিক হিংসা,
রব্বুল আলামিন আল্লাহ, আজকের ইস্তিসকার নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ তুমি আমাদের মুসলিমকে কবুল করে দাও। আল্লাহ তাআলা এবার নিজেদের জন্য তোমার কাছে
আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও।
তোমার দয়ার অনেক পানি আমাদের চোখে তো সামান্য
রব্বুল আলামিন আল্লাহ, এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়লো মায়ের কথা। রব্বুল আলামিন,
আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও, তোমার দয়ার আকাশের পানিগুলো তুমি আমাদের দাও।
দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারিতে মাকে হারিয়ে এতিম হয়েছি। আল্লাহ,
রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে তুমি আমাদের আকুতি তোমার দরবারে কবুল করে নাও।
আমার মতো যত মা হারাইয়া এতিম তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ,
আল্লাহ, জমিনের কীট আমাদের পাপের
তুমি সব মা হারাইয়া এতিমের মায়ের কবর গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমরা তো অন্যায় করেছি, পাপ করেছি, এর জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না।
আল্লাহ, তুমি আমাদের সকলের মায়ের কবর আযাব গুলোকে মাফ করে দাও।
কিন্তু জমিনের পিপিলিকা, জমিনের কীট পতঙ্গগুলো পাপ করে নাই।
রব্বুল আলামিন আল্লাহ, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত তামাম দুনিয়ার নিচে যত মুমিন মুমিনা শুয়ে গেছে, আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে তাদেরকে তুমি জান্নাতের মেহমান করে দাও।
রব্বুল আলামিন আল্লাহ, অথচ ওরা আমাদের জন্য এত দোয়া করে। রব্বুল আলামিন আল্লাহ, আজ আমরা তাদের জন্য হাত তুলেছি মাবুদ। আল্লাহ তুমি তোমার জমিনে রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মাগীসান নাফিআন নাফিআন গায়রা দারিন আজিলান।
আল্লাহ তাআলা, ছোট্ট একখানা দেশ আল্লাহ, বিশ্বের মানচিত্রে তাকালে, বিশ্ব মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ।
اللهم عبادك وبهائمك وانصر رحمتك وأحيي إلى بلادك الأرض.
আল্লাহ, কেউ কারেন্ট দিয়া হুমকি দেয়, কারেন্ট বন্ধ করে দেব।
اللهم أنزل علينا الغيث واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين.
মাহবুদ, কারা কত হুমকি দেয়, আমার দেশটাকে তোমার দয়ার নজরে তুমি কবুল করে নাও।
واجعل ما أنزلت لنا وبلاغا إلى حين.
আল্লাহ, কিয়ামত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও।
اللهم صل على محمد وعلى آل محمد كما সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলামিন আল্লাহ, আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাজত করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, রাজনৈতিক হিংসা আয় আল্লাহ, প্রতিহিংসাকে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও।
বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, এবার নিজেদের জন্য তোমার কাছে বলি মাহবুব
ওগো রব্বুল আলামিন আল্লাহ, বুখারী মুসলিমের
আল্লাহ, তোমার দয়ার অনেক পানি আমাদের চোখে তো সামান্য কয়েক ফোঁটা পানি আল্লাহ।
একটি মাত্র চোখগুলো তোমার কাছে রেখে দিয়েছি। আল্লাহ তুমি আজকে আমাদের দিকে একটু দেখো, আমরা কেন তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও, তোমার দয়ার আরশের পানিগুলো তুমি আমাদের দাও।
মাবুদ, সকাল সাতটা বাজার আগে ডায়াবেটিসের কারণে খাই মাবুদ, তুমি আমাদের হাতে খালি ফিরাইয়া দিও না। ওগো আমাদের আল্লাহ, আমাদের সাথে মাসুম ছোট বাচ্চারা
রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে তুমি আমাদের আকুতি তোমার দরবারে কবুল করে নাও।
তুমি তাদের আমার ওসিলা করে আল্লাহ তুমি তাদেরকে
রব্বুল আলামিন আল্লাহ, জমিনের কীট পতঙ্গগুলো আমাদের পাপের কারণে কষ্ট পায়।
আল্লাহ তোমার রহমতের একটু বৃষ্টি দাও। আল্লাহ তোমার দয়ার নজরে তুমি আমাদের দিকে তাকাও।
আল্লাহ, আমরা তো অন্যায় করেছি, পাপ করেছি, এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না।
আল্লাহ, এমন কোন বাপ নাই এতক্ষণ ধরে বাপ বাপ আব্বা আব্বা বললে ডাকলে না ডেকে পারত। রব্বুল আলামিন আল্লাহ আব্বা তো জড়িয়ে নিত।
কিন্তু জমিনের পিপিলিকা, জমিনের কীট পতঙ্গগুলো কোনো পাপ করে নাই।
রব্বুল আলামিন এমন কোন মা নাই প্রায় দশ মিনিট ধরে তোমাকে আল্লাহ বলে রাখলাম,
রব্বুল আলামিন আল্লাহ, অথচ ওরা আমাদের জন্যই তো দোয়া করে।
এমন কোন মা নাই আল্লাহ যে মাকে এরকম করে ডাকলে মা ফিরাই দিতে পারবো আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, আজ আমরা তাদের জন্য হাত তুলেছি মাবুদ।
বাপের চাইতে তোমার দয়া অনেক, মায়ের চাইতে তোমার দয়া অনেক গো আল্লাহ।
আল্লাহ তুমি তোমার জমিনে রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও।
তোমার কাছে এতক্ষণ ধরে কেঁদে কেঁদে মাপ চাই আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মাগীসান মারিআন।
রব্বুল আলামিন আল্লাহ, তুমি একটু দয়ার নজরে তাকাও আল্লাহ।